আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক একের পৃষ্ঠা ছিয়াত্তর মান নির্ণয় করো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই চারটা অঙ্ক সমাধান করব। পঁচিশ নম্বরে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ ওয়াই স্কোয়ার মাইনাস ষাট এক্স ওয়াই, যখন এক্স সমান হচ্ছে মাইনাস ফোর এবং ওয়াই সমান আছে মাইনাস ফাইভ। তো আমাদের এখানে মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, তো দেখো কিভাবে করব। আমরা প্রথমে মানগুলা লিখে নিব, তারপরে এটা প্রদত্ত রাশি দিয়ে লিখব। তো দেখো তোমরা লিখে নিবা, দেওয়া আছে এক্স সমান হচ্ছে মাইনাস ফোর, ওয়াই সমান হচ্ছে মাইনাস ফাইভ। সুতরাং প্রদত্ত রাশি প্রশ্নে যেভাবে আছে ওইভাবে লিখবা। তো দেখো আমরা এখন একটু সাজিয়ে লিখব। প্রথমে লিখবো twenty five x square minus sixty মানে ষাট এক্স ওয়াই লিখবো, তারপরে আমরা plus thirty six y square লিখবো। হ্যাঁ, একটু সাজিয়ে নিয়েছি আমরা। তো দেখো টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার আমরা এটা লিখতে পারি five x whole square, five x whole square, আর এটাকে লিখতে পারি ছত্রিশ ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি ছয় ওয়াই স্কোয়ার, কারণ ছয় স্কোয়ার করলে হবে কি ছত্রিশ, আবার ওয়াই ওয়াই স্কোয়ার করলে হবে ওয়াই স্কোয়ার নাকি। তো আমরা এইভাবে করতে পারি। তো দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে minus two A B, A কত, এ হচ্ছে ফাইভ এক্স, বি কত, বি হচ্ছে সিক্স ওয়াই। এখন আমাদের এখানে ষাট এক্স ওয়াই হতে হবে, না হয় অঙ্কটা ভুল হবে। দেখো মিলে কিনা, পাঁচ দুগুণে দশ, ছয় দশে ষাট, এক্স ওয়াই মিলছে না। এখন লক্ষ্য করো আমরা এটাকে কিসের সূত্র বানাতে পারি, A minus B whole square, কারণ কি A square minus two A B plus B square. তাহলে আমরা লিখতে পারি A minus B whole square, তাহলে five x minus six y whole square নাকি। এখন আমরা এক্স আর ওয়াইয়ের মান বসালে অঙ্কটা হয়ে যাবে। দেখো ফাইভ গুণ এক্স এর মান কত, মাইনাস ফোর, যেহেতু মাইনাস আছে তাহলে আমরা ব্র্যাকেটের ভিতরে রাখবো, আবার হচ্ছে minus six y, six y, তাহলে আমরা এটাকে কি লিখবো দেখো, এটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে ওয়াইয়ের মান, যেহেতু মাইনাস আছে, তাহলে সিক্স গুণ ওয়াইয়ের মান কত, মাইনাস ফাইভ। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে হোল স্কোয়ার দিতে হবে। তাহলে দেখো প্লাসে মাইনাসে মাইনাস চার পাঁচ আট বিশ, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ ছয় তিরিশ। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেব। এবার লক্ষ্য করো তিরিশ থেকে বিশ বিয়োগ করতে হবে, যেহেতু এখানে কি আমাদের একটা প্লাস আর একটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি করতে হবে, বিয়োগ করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে কত থাকবে, টেন থাকবে। টেন হোল স্কোয়ার কত হবে বলতো, একশত।
তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো, এখানে অ্যান্সার দিতে পারবো। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। প্রথমে আমরা সাজাই নিব, তারপরে এখানে ফাইভ এক্স হোল স্কোয়ার বানাবো এটাকে পঁচিশ এক্স স্কোয়ারকে, আর ছত্রিশ ওয়াই স্কোয়ারকে আমরা সিক্স ওয়াই হোল স্কোয়ার দিব। হ্যাঁ, তারপরে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A square minus two A B, A হচ্ছে ফাইভ এক্স, বি হচ্ছে six Y plus six Y whole square. তাহলে এটা কিসের সূত্র বলো তো? এটা হচ্ছে আমাদের A minus B whole square. এখন তো আমরা মনে মনে বলবো A minus B whole square, কিন্তু এখানে এ হচ্ছে ফাইভ এক্স, বি হচ্ছে সিক্স ওয়াই, তাহলে five X minus six Y whole square. এখন আমরা মান বসাবো। দেখো ফাইভের ফাইভ, এক্সের মান হচ্ছে মাইনাস ফোর, বিয়োগের বিয়োগ, সিক্সের সিক্স, ওয়াইয়ের মান minus five whole square, second bracket দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। তারপরে দেখো চার পাঁচা বিশ, প্লাস মাইনাসে মাইনাস, আবার মাইনাস মাইনাসে প্লাস, পাঁচ ছয় তিরিশ, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। তাহলে এখানে বিয়োগ করলে হবে দশ, দশ হোল স্কোয়ার মানে হচ্ছে একশো। তো আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে আমাদের ছাব্বিশ নম্বরটা এখন আমরা করব। তো আমরা প্রথমে কোশ্চেন দেখে নেই। দেখো ছাব্বিশ নম্বরে আছে ষোলো A square minus twenty four A B plus nine B square, যখন এ সমান সেভেন বি সমান সিক্স। সেমভাবে আমরা পঁচিশ নম্বরটার মধ্যে করব। প্রথমে দেওয়া আছে লিখবো মান দুইটা, তারপর এটা লিখবো প্রদত্ত রাশি। তো দেখো কিভাবে লিখবো আমরা। দেখো তোমরা লিখবে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে মানে যে মানগুলো দেওয়া আছে ওগুলো আমরা লিখবো। এ সমান হচ্ছে সেভেন আর হচ্ছে বি সমান আছে কত সিক্স, দুইটা মান দেওয়া আছে, দুইটা আমরা লিখে নিব। লিখে নেওয়ার পরে লক্ষ্য করো এখন আমরা লিখব সুতরাং প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কোশ্চেনে যেটা দেওয়া আছে ওইটাই আমরা লিখবো নাকি। তাহলে দেখো প্রদত্ত রাশি কি দেওয়া আছে বলতো, ষোলো A square minus twenty four A B plus হচ্ছে নাইন বি স্কোয়ার। এটা সাজানো আছে আর সাজানো লাগবে না। তাহলে দেখো ষোলো এ স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি four A whole square, four square মানে তো ষোলো, আর এ গুণ করলে এ স্কোয়ার হবে না। তারপরে plus three B whole square আমরা লিখতে পারি থ্রি বি হোল স্কোয়ার লিখতে পারবো, কারণ এখানে নাইন বি স্কোয়ার আছে নাকি। এখন লক্ষ্য করো মাইনাস লিখবো, তারপরে টু এ বি, এ কত, এ হচ্ছে ফোর এ বি কত, বি হচ্ছে থ্রি বি। তাহলে দেখো চার দ্বিগুণে আট, তিন আটা চব্বিশ, এ বি মিলছে না, মিলতে হবে অবশ্যই, না হয় অঙ্কটা হবে না। তারপর এখন লক্ষ্য করো A square minus two A B plus B square, এটা কিসের সূত্র, A minus B whole square. তাহলে লিখি ফোর এ মাইনাস হচ্ছে থ্রি বি হোল স্কোয়ার। এখন মান বসালে অঙ্কটা হয়ে যাবে। তাহলে ফোর এ ফোর, এর মান হচ্ছে সেভেন, বিয়োগের বিয়োগ থ্রি থ্রি, বির মান হচ্ছে সিক্স, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। তাহলে লক্ষ্য করো চার সাতা কত আঠাইশ, বিয়োগ তিন ছয় আঠারো হোল স্কোয়ার, আঠাইশ থেকে আঠারো বিয়োগ করলে হবে কত টেন নাকি, তো টেন হোল স্কোয়ার মানে কত একশত। তাহলে এখানে আমরা অ্যান্সার লিখতে পারবো। তো আশা করি এটাও বুঝতে পেরেছো তোমরা, খুবই ইজি আছে অঙ্কগুলো। তারপর আমরা সাতাশ নম্বরটা করব।
দেখো সাতাশ number nine x square plus তিরিশ এক্স প্লাস পঁচিশ যখন এক্স সমান মাইনাস টু। তো দেখো এটা কীভাবে করবো আমরা। তো দেখো আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, যে মানটা দেওয়া আছে, এখানে শুধু একটা মানে দেওয়া আছে নাকি, তোমরা বইতে লক্ষ্য করো দেওয়া আছে, দেওয়া আছে কি এক্স সমান হচ্ছে এক্স সমান হচ্ছে মাইনাস টু, সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি দেখো আছে nine x square plus thirty x plus হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো নাইন এক্স হোল স্কোয়ারকে আমরা কি করতে পারি, থ্রি এক্স হোল স্কোয়ার দিতে পারি, আর প্লাস টোয়েন্টি ফাইভকে দিতে পারি ফাইভ স্কোয়ার নাকি, তাহলে তো পঁচিশ হবে। এখন লক্ষ্য করো তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে প্লাস টু এ, এ মানে হচ্ছে থ্রি এক্স, বি মানে হচ্ছে five, two A B plus B square. তা দেখো তিন গুণে ছয়, পাঁচ ছয় তিরিশ এক্স মিলছে না। এখন A square plus two A B plus B square, এটা কিসের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের, কি A plus B whole square, তাহলে থ্রি এক্স প্লাস হচ্ছে ফাইভ হোল স্কোয়ার নাকি। এখন লক্ষ্য করো থ্রি থ্রি লিখবো, এক্সের মান মাইনাস টু লিখলাম minus two plus five, second bracket দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। এখন লক্ষ্য করো প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয় প্লাস হচ্ছে ফাইভ, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। তাহলে মাইনাস সিক্স হচ্ছে আর হচ্ছে প্লাস ফাইভ। তাহলে লক্ষ্য করো আমাদের এখানে সিক্স থেকে ফাইভ বিয়োগ করলে কত হবে মাইনাস ওয়ান, যেহেতু মাইনাস সিক্স বড়, তাহলে মাইনাস ওয়ান হোল স্কোয়ার মানে হচ্ছে কত ওয়ান হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, দেখো মাইনাস ওয়ান গুণ হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান একে ওয়ান হয়। আবার যদি এখানে কিউব থাকতো মানে থ্রি থাকতো, তাহলে এখানে আবার মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস লিখতাম আমরা। হ্যাঁ, জোড় হলে অবশ্যই কী হবে প্লাস হবে। তারপর আমরা পরেরটা করবো। দেখো আঠাইশ নম্বর অঙ্কটা, তো আমরা প্রথমে কোশ্চেন দেখে নিই ভালো করে। দেখো আঠাশ নম্বরটা একাশি স্কোয়ার এ স্কোয়ার প্লাস আঠারো এসি প্লাস সি স্কোয়ার যখন এ সমান সেভেন এবং সি সমান সিক্সটি সেভেন। তো এখানে আমাদের মান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে দেওয়া আছে মানগুলো লিখব। তো দেখো আমরা প্রথমে লিখব দেওয়া আছে, ইংলিশে লিখতে পারবো তোমরা গিভেন that, হ্যাঁ, আর বাংলা দেওয়া আছে। দেওয়া আছে কি বলতো, দেওয়া আছে এ সমান হচ্ছে সেভেন এবং সি সমান হচ্ছে মাইনাস সিক্সটি সেভেন। তো এখন আমরা কি লিখবো, প্রদত্ত রাশিটা লিখে নিব। সুতরাং প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি কি আছে, প্রদত্ত রাশি হচ্ছে আমাদের একাশি এ স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস আঠারো এ সি প্লাস হচ্ছে সি স্কোয়ার। তো একাশি এ স্কোয়ারকে আমরা লিখতে পারবো নাইন এ দিয়ে হোল স্কোয়ার দিতে পারবো, আর C square C whole square দিতে পারবো নাকি। তারপরে plus two A B, A হচ্ছে নাইন এ আর বি হচ্ছে সি। তাহলে লক্ষ্য করো নয় দুগুণে আঠারো এসি মিলছে না। এখন A square plus two A B plus B square, এটা কিসের সূত্র? A plus B whole square. তাহলে nine A plus C whole square. এখন আমরা মান বসাবো, দেখো নাইনের নাইন, এ কত, এর মান হচ্ছে সেভেন প্লাস সি, সি হচ্ছে minus sixty seven, second bracket দিয়ে যখন মান মাইনাস হবে তোমরা ব্র্যাকেটের ভিতরে মান রাখবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। এখন লক্ষ্য করো সাত নং তেষট্টি প্লাস মাইনাসে মাইনাস সিক্সটি সেভেন। তাহলে লক্ষ্য করো আমাদের তেষট্টি সাতষট্টি থেকে তেষট্টি বাদ দিলে কত থাকবে? ফোর থাকবে, মাইনাস ফোর, যেহেতু সাতষট্টি বড় তাহলে মাইনাস ফোর হোল স্কোয়ার মানে কত? চার চারা ষোলো নাকি, এখানে চার দুইটা গুণ করতে হবে, চিহ্ন হবে কি প্লাস, প্লাস চিহ্ন দেওয়া লাগে না, তাহলে এখানে অ্যান্সার দিয়ে দিলে হবে। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দেবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।